A I knowledge stream চ্যানেলে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ভূগোলের পূর্ণমান এক দুই তিন অধ্যায়টির নাম হচ্ছে চতুর্থ অধ্যায় পৃথিবীর আবর্তন। এই অধ্যায়ে আমরা এক দুই বা তিন মার্কের প্রশ্নগুলো আলোচনা করব, প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। এর আগে আমরা ভিডিওতে এক দুই ও তৃতীয় অধ্যায়ের দেওয়া হয়েছে, যারা যারা দেখোনি সেগুলো ভিডিও দেখে নিতে পারো। তো চলো শুরু করা যায় আজকে প্রশ্ন উত্তর পর্ব। প্রথম প্রশ্ন, পৃথিবী কোন দিক থেকে কোন দিকে ঘোরে? পৃথিবী পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ঘোরে। দুই নম্বর প্রশ্ন, সূর্যের দৈনিক আপাত গতি বলতে কি বোঝো? উত্তর, সূর্যকে কেন্দ্র করে পৃথিবী নিজ অক্ষের চারিদিকে পশ্চিম থেকে পূর্ব দিকে পাক খায়। সূর্যের এরকম চলাচলকে সূর্যের দৈনিক আপাত গতি বলে। তিন, কোন জ্যোতির্বিজ্ঞানী বলেন সূর্য সৌরজগতের কেন্দ্র আছে কেন্দ্রে আছে? উত্তর, জ্যোতির্বিজ্ঞানী নিকোলাস কোপার্নিকাস। চার, পৃথিবীর আবর্তন গতি বলতে কি বোঝো? পৃথিবী কক্ষতলের সঙ্গে ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি কোণে করে হেলে অক্ষের চারিদিকে পশ্চিম থেকে পূর্ব দিকে অবিরামভাবে পাক খায়, একই পৃথিবীর আবর্তন গতি বলে। পাঁচ, পৃথিবীর নিজের চারিদিকে আবর্তন করতে কত সময় লাগে? তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। পাঁচ, পৃথিবীর পরিধি কত? চল্লিশ হাজার কিমি। সাত, নিরক্ষরেখায় পৃথিবীর আবর্তন বেগ কত? ষোলোশো পঞ্চাশ কিমি পার ঘন্টা। আট, পৃথিবীর আবর্তন বেগ কোথায় সবচেয়ে বেশি? নিরক্ষরেখার কাছে। নয়, পৃথিবীর আবর্তন বেগ কোথায় সবচেয়ে কম? মেরু অঞ্চলে। দশ, কোন গতির ফলে দিন রাত হয়? আবর্তন গতির ফলে। এগারো, উষা বলতে কি বোঝো? সূর্যোদয়ের আগের সময়কে উষা বলে। বারো, গোধূলি কি? সূর্যাস্তের পর সন্ধ্যার আগের সময়কে গোধূলি বলে। তেরো, পৃথিবীর আবর্তন বেগ থেমে গেলে কি হবে? উত্তর, পৃথিবীর আবর্তন বেগ পৃথিবীর আবর্তন থেমে গেলে পৃথিবীর অর্ধেক অংশ শুধু দিন আর অপর অর্ধেক অংশ হবে শুধু রাত, ফলে পৃথিবীর হয়ে উঠবে বসবাসের অযোগ্য। চোদ্দ, আমরা পৃথিবী থেকে ছিটকে যাই না কেন? উত্তর, পৃথিবীর অভিকর্ষ বা মধ্যাকর্ষণ বলের জন্যই আমরা পৃথিবী থেকে ছিটকে যাই না। পনেরো, অভিকর্ষ টানের কথা প্রথম কে বলেন? বিজ্ঞানী আইজাক নিউটন। ষোলো, ছায়াবৃত্ত কাকে বলে? পৃথিবীর যে অংশে দিনের আলো ও রাতের অন্ধকার মিলিত হয় সেখানে স্পষ্ট একটা সীমারেখা দেখতে পাওয়া যায়। ওই সীমারেখা বরাবর যে বৃত্তরেখা তৈরি হয় তাকে ছায়াবৃত্ত বলে। সতেরো, পৃথিবীর দিন ও রাত কিভাবে হয়? উত্তর, পৃথিবীর নিজের চারিদিকে পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করার সময় তার যে অংশটা সূর্যের দিকে আসে সেই অংশে দিন ও তার বিপরীত দিকে যেখানে সূর্যের আলো পড়ে না সেখানে হয় রাত। আঠারো, দিনের কোন সময়ে ছায়া সবচেয়ে বড় হয়? সকাল ও সন্ধ্যাবেলায়। উনিশ, দিনের কোন সময়ে ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয়? দুপুরবেলায়। কুড়ি, আন্তর্জাতিক তারিখ রেখার মান কত? একশো আশি ডিগ্রি। একুশ, আন্তর্জাতিক তারিখ রেখা কোন মহাসাগর উপর দিয়ে টানা হয়েছে? প্রশান্ত মহাসাগর উপর দিয়ে। বাইশ, আন্তর্জাতিক তারিখ রেখাকে কোথায় কোথায় বাঁকিয়ে দেওয়া হয়েছে কেন?
আন্তর্জাতিক তারিখ রেখাকে কোথাও কোথাও বাঁকিয়ে দেওয়া হয়েছে, কারণ একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাকে অনুসরণ করে আন্তর্জাতিক তারিখ রেখা কল্পনা করা হলে স্থলভাগের মানুষদের মধ্যে দিন ও রাত দিন ও তারিখ নিয়ে খুব অসুবিধার সৃষ্টি হতো। এই অসুবিধা দূর করার জন্য আন্তর্জাতিক তারিখ রেখাকে স্থলভাগ এড়িয়ে জলভাগের উপর দিয়ে কল্পনা করা হয়েছে। তাই কিছু কিছু জায়গায় আন্তর্জাতিক তারিখ রেখাকে বাঁকিয়ে দেওয়া হয়েছে। তেইশ, ভারতীয় প্রমাণ সময়ের মান কত? বিরাশি ডিগ্রি তিরিশ পূর্ব। চব্বিশ, মেরিডিয়ান কি ধরনের শব্দ ও এর অর্থ কি? মেরিডিয়ান একটি ল্যাটিন শব্দ যার অর্থ মিড ডে বা মধ্যাহ্ন। পঁচিশ, স্থানীয় সময় বলতে কি বোঝো? কোন স্থানে মধ্যাহ্ন বা দুপুর বারোটার সময়কে সেই স্থানে স্থানীয় সময় বলে। ছাব্বিশ, প্রমাণ সময় বলতে কি বোঝো? কোনো দেশের মাঝখানে কোনো দ্রাঘিমা রেখার স্থানীয় সময়কে সারা দেশের প্রমাণ সময় বলে। সাতাশ, এম কথার অর্থ কি? Anti meridian. আঠাশ, পিএম কথার অর্থ কি? Post meridian. উনত্রিশ নম্বর প্রশ্ন, এম বলতে কি বোঝো? রাত বারোটা থেকে দুপুর বারোটার আগে পর্যন্ত সময়কে এম বলে। ত্রিশ নম্বর প্রশ্ন, পিএম বলতে কি বোঝো? দুপুর বারোটা থেকে রাত বারোটার আগে পর্যন্ত সময়কে পিএম বলে। একত্রিশ, পৃথিবীর কক্ষপথের আকৃতি কেমন? উপবৃত্তাকার। বত্রিশ, কে কবে প্রথম পৃথিবী প্রদক্ষিণ অভিযান শুরু করেন? পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে ফার্দিনান্দ ম্যাগেলান। তেত্রিশ, ভারতের প্রমাণ সময় কোন শহরের উপর দিয়ে টানা হয়েছে? এলাহাবাদ শহরের উপর দিয়ে। চৌত্রিশ, আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রম করে পূর্ব গোলার্ধে এলে কয়দিন সময় বৃদ্ধি পায়? একদিন বৃদ্ধি পায়। পঁয়ত্রিশ, আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রম করে পশ্চিম গোলার্ধে এলে কয়দিন সময় হ্রাস পায়? একদিন হ্রাস পায়। ছত্রিশ, রেল স্টেশন বা এয়ারপোর্টে কত ঘন্টার ঘড়ি ব্যবহার করা হয়? চব্বিশ ঘন্টার। সাঁইত্রিশ, আন্তর্জাতিক তারিখ রেখা বলতে কি বোঝো? উত্তর, একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা বরাবর বিস্তৃত যে কাল্পনিক রেখার সাহায্যে পৃথিবীর বিভিন্ন অংশের দিন ও তারিখ নির্ণয় করা হয় তাকে আন্তর্জাতিক তারিখ রেখা বলা হয়। তো এই ছিল আমাদের প্রশ্ন উত্তর পর্ব। আশা করছি এই প্রশ্ন উত্তরগুলো তোমরা যদি খাতায় লিখে প্র্যাকটিস করো বা পড়াশোনা চালিয়ে যাও, তাহলে এই অধ্যায় থেকে সবগুলো প্রশ্ন তোমরা কম পেয়ে নিবে।